নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে ইউটিউবে সাধারণত কেউ বলে না বা আমাদেরও সঠিক ধারণা এ ব্যাপারে একটু যেন ধোঁয়াশা টাইপের। সেই ধোঁয়াশাটা থেকে আমি পরিষ্কার করে আপনাদেরকে সঠিক জ্ঞান দেওয়ার চেষ্টা করব, যে যতটা আমি জানি, আমি যতটা পড়াশোনা করেছি সেই পর্যন্ত। হ্যাঁ, জ্ঞান তো আমার বাইরে অনেক আছে, আমারও বহু কিছু এখনো জানা হয়নি। প্রতিদিন প্রতিনিয়ত আমি জানার চেষ্টা করে যাচ্ছি এবং যতটা যতটা আমি সমৃদ্ধ হচ্ছি আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করছি। আমাদের মধ্যে একটা ধারণা যে আমরা প্রাণায়াম করে সবকিছু করতে পারি। একদম সত্যি কথা যে প্রাণায়ামকে বলা হয়েছে কল্পতরু। শাস্ত্রে বলা হয়েছে প্রাণায়াম মানে কল্পতরু। কল্পতরু মানে আমরা যেটা জানি যে আমরা কল্পতরুর কাছে যা চাইবো কল্পতরু আমাদের তাই দেবে। ঠিক প্রাণায়াম তার কাছে আমরা যা চাইবো প্রাণায়াম আমাদের তাই দেবে। তাহলে এই প্রাণায়ামের যে এত গুণ, এত ক্ষমতা, কিন্তু আজকের সমাজের আমরা এই প্রাণায়ামের গুণ বা ক্ষমতা কেন পুরোপুরি গ্রহণ করতে পারছি না বা দেখতে পাচ্ছি না? আপনারা অনেকেই আমার সঙ্গে একমত হবেন যে আমরা বহু দিন ধরে লাগাতার প্রাণায়াম করছি, কিন্তু প্রাণায়ামের এই অলৌকিকত্বকে আমরা কিছুতেই গ্রহণ করতে পারছি না। এর পিছনে কারণটা কি? আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে আমাদের শরীর পঞ্চকোষ দ্বারা তৈরি। পঞ্চকোষের মধ্যে প্রথম হচ্ছে অন্নময় কোষ, দ্বিতীয় হচ্ছে প্রাণময় কোষ, তৃতীয় হচ্ছে মনোময় কোষ, চতুর্থ হচ্ছে বিজ্ঞানময় কোষ, পঞ্চম হচ্ছে আনন্দময় কোষ। প্রাণায়াম প্রাণময় কোষের ব্যায়াম বা অভ্যাস বা প্রাণের আয়াম, প্রাণের বিস্তার ঘটানো। আমরা অনেকেই জেনে গেছি যে এই প্রাণ শক্তি, আমরা নাক দিয়ে শুধু শ্বাস নিই না, আমরা প্রাণ শক্তি গ্রহণ করি। যে প্রাণ শক্তির যার জন্যে আমাদের এই গোটা সিস্টেমটা চলে।
কিন্তু এই গোটা সিস্টেমটা কি শুধু প্রাণ শক্তি দিয়ে চলে? আমার কথার মধ্যে দিয়েই বুঝতে পারলেন যে এই সিস্টেমটা প্রাণ শক্তি দ্বারা পরিচালিত। তাহলে এই সিস্টেমটা যদি না থাকে তাহলে কি প্রাণ শক্তি এখানে কাজ করবে? আবার প্রাণ শক্তি যদি না থাকে তাহলে কি এই সিস্টেম, এই যন্ত্রটি কাজ করবে? তাহলে আগে একটা সুস্থ দেহ চাই, সেই সুস্থ দেহতে যদি প্রাণ শক্তির সঞ্চার ঘটাতে পারি তাহলে আমরা অলৌকিক শক্তি পেতে পারি। আর যদি দেহটাই সুস্থ না থাকে তাহলে প্রাণ শক্তি এই দেহেতে গিয়ে তার কাজ করে দেখাতে পারবে কি? এই কথাটা কেউ বলে না। তাহলে প্রাণায়ামের যে উপকারিতা, উপকারিতা তখনই পাওয়া যাবে যখন আমার এই দেহটি সুস্থ থাকবে। দেহটি সুস্থ রাখার রহস্য কোথায়? আয়ুর্বেদে বলা আছে এই দেহ অন্নময় কোষ, অর্থাৎ খাবার দ্বারা তৈরি হয়েছে। আমরা যা খাবার খাই সেই খাবার দ্বারা পরিচালিত হয় এই দেহটি, এই যন্ত্রটা। তার জন্য এই পঞ্চকোষের ব্যাপারটা প্রথমে বললাম। তাহলে অন্নময় কোষ, তাহলে এই দেহ সুস্থ রাখার মূল কথা হচ্ছে খাওয়া। কিন্তু অল্প বিস্তর আমরা সবাই জানি যে মানুষ আজ থেকে লক্ষ কোটি বছর আগে সৃষ্টি করেছিলেন স্বয়ং সৃষ্টিকর্তা। তখন মানুষকে খাবার জন্য সৃষ্টিকর্তা যে নিয়ম বলেছিলেন, দাঁতের গঠন, ইন্টেস্টাইনের গঠন, জীবের গঠন, তাহলে এগুলো সৃষ্টিকর্তা ঠিক করে দিয়েছিলেন যে তুমি কি খাবে, তুমি কি করবে। কিন্তু আজকে আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো সত্যি কি আমাদের খাবার? প্রশ্নটা রইল আপনাদের কাছে। তাহলে সঠিক খাবার যদি এই শরীর না পায়, এই শরীর সুস্থ থাকবে কি করে? আমরা জীবের স্বাদে আজকাল বশবর্তী হয়ে লোভে পড়ে আমরা জেনে শুনেও বিষ খাচ্ছি। এই শরীরের সমস্যা শুরু হচ্ছে। শরীরের সমস্যা যখন শুরু হচ্ছে তখন কি প্রাণায়াম আমাকে এই সমস্যা থেকে বের করতে পারবে? পারবে। হ্যাঁ, তাহলে কি আমরা প্রাণায়াম করবো না? আজকের বিষয়টা কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ।
প্রাণায়াম করলে যেটা আপনি এই পরিস্থিতিতে পাবেন সেটা আপনার মনোসংযোগ বাড়বে, লোভের ওপর কন্ট্রোল আসবে। আপনার মনে যদি ইচ্ছা থাকে এবং প্রচেষ্টা থাকে যে আমাকে সুস্থ হতেই হবে, তার জন্য যদি আপনি প্রাণায়াম করেন তাহলে কিন্তু আপনি শরীরকে সুস্থ রাখার যে সুস্থ চেতনা, সেটা কিন্তু আপনাকে প্রাণায়াম যোগাবে। এই জন্য বলা হয়েছে প্রাণায়াম কিন্তু সবকিছু করতে পারে। কারণ আপনি যদি কঠোরভাবে প্রাণায়ামের অভ্যাস করেন তাহলে আপনার মন সংযত হবে, প্রাণ শক্তি বৃদ্ধি পাবে। প্রাণ শক্তি বৃদ্ধি পেলে আর মন সংযত হলে আপনি আপনার চেতনার উন্মেষ হবে। চেতনার যখন উন্মেষ হলো আপনি নিজে বুঝতে পারবেন যে এই খাবারটা খেলে আমাকে কালকে কষ্ট পেতে হবে, অতএব আমি এই খাবারটা খাবো না। আপনার লোভ যেটা সেটা সংবরণ করার ক্ষমতা বেড়ে যাবে। কিন্তু আমরা সেটা পাচ্ছি না কেন? আমরা মনে করি, আমার চ্যানেলে বহু দর্শক বলেন প্রাণায়াম আমি 5 মিনিট করে করি। শাস্ত্রে বলা আছে প্রাণায়াম 5 মিনিট করে জল গরমই হয়, বাষ্পীভূত তো বহুক্ষণ পর। একটা জল আগুনে বসালে সেই জলটা প্রথমে বুজবুজ করে, তারপরে আস্তে আস্তে ফুটতে শুরু করে, তারপরে বাষ্পীভূত হয় এবং বাষ্পীভূত হতে হতে একটা নির্দিষ্ট সময়ে গিয়ে জল পাত্র থেকে খালি হয়ে বাষ্পীভূত হয়ে সব উড়ে যায়। আমাদের উদ্দেশ্য যদি ওই সাকসেস হয় তাহলে 5 মিনিট প্রাণায়াম করে কোনো লাভ হয় না। 5 মিনিট প্রাণায়াম করে যদি আমাদের কোনো লাভ না হয় তাহলে আমি কি করে আশা করব যে আমার মন সংযত হবে, আমার চেতনার উন্মেষ ঘটবে, আমার শরীরে প্রাণ শক্তি বাড়বে? তাহলে প্রাণ শক্তি বাড়াতে গেলে সবার প্রথম যে যে শারীরিক শরীর খারাপই থাকুন না কেন, কি করতে হবে? অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম যদি আমরা প্রতিদিন অন্তত পক্ষে 15 মিনিট থেকে আধ ঘন্টা অভ্যাস করি তাহলে আমাদের প্রাণ শক্তি বাড়বে, শরীরে অক্সিজেন লেভেল বাড়বে, আমার চেতনার উন্মেষ হবে, মন শান্ত হবে এবং আমি আস্তে আস্তে পজিটিভ থিঙ্কিং এর দিকে এগোবো এবং আমি আমার লোভ সংবরণ করতে পারবো এবং সুস্থ খাবার শরীরকে দিতে পারবো, কারণ সুস্থ খাবার আমি চিনতে পারবো। আয়ুর্বেদে বলা আছে জয়সা অন্ন আয়সা মন, অর্থাৎ আপনি যেরকম খাবার খাবেন আপনার মনও সেই ধরনের হবে।
কথাটা আপনি নিজে বিশ্লেষণ করে দেখবেন। যে কোনো নিরামিষাশী যেসব জন্তু, তাদের চোখের দিকে তাকিয়ে দেখবেন ভয় লাগে না, প্রেম, ভালোবাসা, করুণা, মায়া এগুলো তাদের চোখে দেখা যায়। আর যে কোনো মাংসাশী জন্তু, যাদের চোখের দিকে তাকালে আপনার ভয়, হিংসা, লোভ, রাগ এগুলো দেখা যায়, শুধু আহারে করে। ইভেন যে কোনো আমাদের পৌরাণিক যত ঋষিমুনি ঋষিরা আছেন, যারা আমিষ আহার ভক্ষণ করতেন না বা অখাদ্য কোনো খাদ্য মানুষের খাবারের বাইরে কোনো খাবার ভক্ষণ করতেন না, তারা কিন্তু শান্ত প্রকৃতির ছিলেন এবং তারা দীর্ঘায়ু ছিলেন। আজ গোটা পৃথিবীতে যত দীর্ঘায়ু ব্যক্তি খুঁজে পাওয়া যায়, তারা প্রত্যেকেই কিন্তু সাত্ত্বিক ভোজনকারী। আমরা এগুলো নিয়ে গবেষণা করি না, আমরা মুখের সাথে খাই, মানুষ খায় বলে আমি খাই, আধুনিক বিজ্ঞান বলে বলে আমি খাই। কিন্তু আধুনিক বিজ্ঞানের আগেও বৈদিক জ্ঞান বলে কিছু কথা আছে যেটা আমরা জানি না। তাহলে সেই অনুলোম বিলোম করলে এই সেন্সগুলো ভেতর থেকে আসে। অনুলোম বিলোম কিভাবে করব আমি বিভিন্ন ভিডিও আগে দেখিয়েছি, তবু আজকে বলে দিই। অনুলোম বিলোমের সবচেয়ে যেটা সহজ ব্যাপার হলো, অনুলোম বিলোমের কোনো সাইড এফেক্ট নেই, সবাই করতে পারে, একজন মুমূর্ষু রোগীও করতে পারে, বিছানায় শুয়ে শুয়েও করতে পারে। প্রাণায়াম শৃঙ্খলায় একমাত্র অনুলোম বিলোম সবচেয়ে নিরাপদ এবং সবার জন্যে কার্যকরী, ওই জন্য অনুলোম বিলোমটা বলা হয়। অনুলোম বিলোমের শর্ত হচ্ছে ডান নাসিকা ছিদ্র, অর্থাৎ ডান নাসিকা ছিদ্র চেপে ধরুন, বাঁ নাসিকা ছিদ্র দিয়ে শ্বাস নিন, লম্বা নিন, বাঁ নাসিকা ছিদ্র ধরে নিন, ডান নাসিকা ছিদ্র দিয়ে ছাড়ুন, আবার ডান নাসিকা দিয়ে ছিদ্র দিয়ে নিন, বাম নাসিকা ছিদ্র দিয়ে ছাড়ুন। এটা হলো এক রাউন্ড। এরকম লাগাতার চলতে থাকবে। এটাকে বলা হচ্ছে অনুলোম বিলোম। নিতে যতক্ষণ টাইম লাগাবেন, ছাড়তে শ্বাস ছাড়ার সময় তার চেয়ে বেশি টাইম অবশ্যই লাগানো উচিত। সমানভাবে ছাড়বেন না, নেবেন 4 সেকেন্ড, ছাড়বেন 6 সেকেন্ড, আবার এদিক থেকে নেবেন 4 সেকেন্ড, এদিকে ছাড়বেন 6 সেকেন্ড। এইভাবে অভ্যাসের সঙ্গে সঙ্গে টাইমিংটাকে বাড়াতে পারবেন।
যারা দীর্ঘদিন অনুলোম বিলোম করছেন, হয়তো আধ ঘন্টা 45 মিনিট অনুলোম বিলোম করছেন, কিন্তু তাতেও আপনার শরীর মন সংযত হচ্ছে না, তাহলে এবার আপনাকে অভ্যাস করতে হবে নাড়ী শুদ্ধি প্রাণায়াম। নাড়ী শুদ্ধি প্রাণায়াম অনুলোম বিলোম কিন্তু নাড়ী শুদ্ধি প্রাণায়ামের থেকে জন্ম হয়েছে। নাড়ী শুদ্ধি প্রাণায়াম করা কিছু ক্ষেত্রে রিস্ক আছে, বা সবাই প্রথমে নাড়ী শুদ্ধি প্রাণায়াম করতে পারে না বা করা উচিত নয়, সেই জন্যে অনুলোম বিলোমকে নিরাপদ বলে সবার জন্যে ঋষিমুনি ঋষিরা ওপেন করে দিয়েছে। কিন্তু যারা দীর্ঘদিন অনুলোম বিলোম অভ্যাস করছেন, কোনো অসুবিধা হচ্ছে না, 15 মিনিট আধ ঘন্টা করতে পারছেন, তারা নাড়ী শুদ্ধি করে দেখুন, আপনার ইমপ্রুভমেন্টের স্পিডটা 3 গুণ বেড়ে যাবে। কিভাবে করবেন? নাড়ী শুদ্ধি প্রাণায়ামও অনেকটা অনুলোম বিলোমের মতো, কিন্তু আজকে আমি নাড়ী শুদ্ধি প্রাণায়ামের যে ধাপটা দেখাবো সেটা ওপরে, এরপরেও নাড়ী শুদ্ধির অন্য ভাগ আছে, আমি সেটা পরে আসবো। আজকে সহজ একটা নাড়ী শুদ্ধির অভ্যাস আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা নাড়ী শুদ্ধি অভ্যাস করুন। হ্যাঁ, নাড়ী শুদ্ধি কিন্তু অনেকে করবেন, কারা করবেন না? যাদের হার্টের রোগ আছে, যাদের অ্যাজমার সমস্যা আছে, বা যাদের কোনো ক্রিটিক্যাল শারীরিক সমস্যা আছে, তারা অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নাড়ী শুদ্ধি অভ্যাস করবেন না। নাড়ী শুদ্ধিতে কখনো বল প্রয়োগ করবেন না যে আমি বেশিক্ষণ ধরে নাড়ী শুদ্ধি করলেই আমার বেশি উপকার হবে, না, সবই অভ্যাসের ব্যাপার, আস্তে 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 বাড়াতে। যাদের হাই প্রেশার রয়েছে তারাও নাড়ী শুদ্ধি আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে করবেন। তাহলে যাদের এই সমস্যাগুলো আছে তারা অনুলোম বিলোম করুন। যারা নিজেদেরকে সুস্থ ভাবেন এবং যাদের মধ্যে মনের জোর আছে, আরো কিছু পাওয়ার মানসিকতা আছে, তারা নাড়ী শুদ্ধি করুন। নাড়ী শুদ্ধি কিভাবে করবেন? সেই একই রকম অনুলোম বিলোমের মতো ডান নাসিকা ছিদ্র চেপে ধরুন, বাম নাসিকার ছিদ্র দিয়ে শ্বাস নিলাম, দুই নাসিকা ছিদ্র চেপে ধরলাম, আঙুলটা এই কপালে ভ্রূমধ্য বা পিনিয়াল গ্ল্যান্ড বা আমরা যেখানে টিপ পড়ি সেইখানে দিলাম, দম বন্ধ রয়েছে। এবার ডান নাসিকা ছিদ্র খুলে দিয়ে ডান নাসিকা ছিদ্র দিয়ে শ্বাস ছেড়ে দিলাম, সঙ্গে সঙ্গে আবার নেব, আবার দুই নাসিকা ছিদ্র চেপে ধরলাম, অর্থাৎ অন্তঃকুম্ভক লাগিয়েছি। গায়ের জোরে বেশিক্ষণ কুম্ভক লাগাবেন না। বাম নাসিকা ছিদ্র ছেড়ে দিয়ে বাম নাসিকা ছিদ্র দিয়ে শ্বাস ছাড়লাম।
এটা হলো এক রাউন্ড। এখানে কি হলো ব্যাপারটা, বাম নাসিকা ছিদ্র দিয়ে শ্বাস নিলাম, নিতে লাগালাম 4 সেকেন্ড, হোল্ড করলাম 6 সেকেন্ড, ছাড়লাম 8 সেকেন্ড, 4 6 8। আবার 4 সেকেন্ড নিলাম, 6 সেকেন্ড হোল্ড করলাম, 8 সেকেন্ড ধরে ছাড়লাম। এই অভ্যাসটা প্রাথমিক অভ্যাস করুন। কুম্ভক করলে, অন্তঃকুম্ভক লাগালে আপনার শরীরের শক্তি বাড়বে, স্ট্যামিনা বাড়বে, প্লাস প্রাণ শক্তি তো বাড়বেই। এতে কি হবে, শ্বাস আরো দীর্ঘায়িত হচ্ছে, আপনার শরীরে আরো বেশি তেজ, ওজ, শক্তি, ইমিউনিটি যা চাইছেন সব পাইবেন। সঙ্গে কিন্তু সেই প্রথমের কথা, অন্নময় কোষ যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু আপনি প্রাণময় কোষ সুস্থ করেও কিছু লাভ পাবেন না। কারণ প্রাণময় কোষের অবস্থান এই অন্নময় কোষের ভেতরে। বাড়িটাই যদি ভেঙে পড়ার মতো অবস্থা হয় তাহলে এই বাড়ির ভেতরে কি মানুষ থাকতে পারবে? অর্থাৎ সুস্থ থাকার মূল রহস্য হচ্ছে সবার প্রথম পঞ্চকোষের অন্নময় কোষকে সুস্থ রাখা। অন্নময় কোষ কোনটা? যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা ছুতে পাচ্ছি, যেটা ক্যামেরায় ছবি তোলা যায়। অন্নময় কোষ যদি সুস্থ থাকে তাহলে প্রাণময় কোষ বেশি কাজ করবে। প্রাণময় কোষ বেশি কাজ করলে আমি আরো বেশি প্রাণ শক্তিতে ভরপুর হব। প্রাণ শক্তিতে যদি ভরপুর থাকি তাহলে মনোময় কোষ খুব সুস্থভাবে কাজ করতে পারবে, কারণ আমাদের শরীরকে তো চালায় আমাদের মন। তাহলে মনোময় কোষ যদি সুস্থভাবে কাজ করে তাহলে আমরা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া, সঠিক খাওয়া দাওয়া, সঠিক প্রাণায়াম করা, সঠিক এক্সারসাইজ করা, এগুলো আমাদের গাইড করে আমাদের মন। তাহলে মনোময় কোষ বেশি অ্যাক্টিভ থাকবে। মনোময় কোষকে বেশি অ্যাক্টিভ করতে সাহায্য করে বিজ্ঞানময় কোষ, অর্থাৎ আমাদের জ্ঞান। মনোময় কোষ আমাকে ইনসিস্ট করবে বেশি করে জ্ঞান অর্জন করো। বেশি করে জ্ঞান অর্জন করলে তবে না আমি একজন সুস্থ এবং সমৃদ্ধ মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবো। জ্ঞান ছাড়া তো কিছু হয় না। আর সমৃদ্ধি তখনই আসে যখন শরীর সুস্থ থাকে। শরীর এবং মন এবং আত্মা, এই তিনটে জিনিস যতক্ষণ একসঙ্গে সুস্থ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সমৃদ্ধি কখনো আসবে না। তাই তো আমার চ্যানেলের নামই স্বাস্থ্যর সঙ্গে সমৃদ্ধি। আর বিজ্ঞানময় কোষ যখন সমৃদ্ধ হবে তখন আপনার পরম তৃপ্তি, আনন্দময় কোষের সন্ধান আপনি পেতে শুরু করবেন। আপনার অলৌকিক শক্তির উপরে বিশ্বাস আসবে, প্রকৃতির উপরে অগাধ ভক্তি থাকবে, প্রকৃতির শক্তিকে আপনি রিয়েলাইজ করবেন, নিজের উপরে প্রয়োগ করে আপনি ফল পাবেন প্রকৃতির শক্তি।
আধুনিক বিজ্ঞান আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু আমাদের আয়ু দিতে পেরেছে কি? আমরা ক্রমশ কিন্তু শেষের দিক যাত্রা শুরু করে দিয়েছি। আজকে এত চিকিৎসা, এত চিকিৎসক, এত হসপিটাল, এত ওষুধের দোকান বেড়ে গেছে, রোগ কেন বাড়ছে? তাহলে আসলে ফেলিওর কে? আপনি বলবেন, আমি বলবো না। তাহলে আমরা কেন প্রকৃতির সেই নিয়ম, প্রকৃতির নিয়মে আমরা যদি নিজেদেরকে চালাই, আমার অন্নময় কোষকে যদি সুস্থ রাখার জন্য একটু চেষ্টা করি, আমার প্রাণময় কোষের শক্তি যদি বাড়াতে পারি, প্রাণ শক্তি যদি বাড়াতে পারি, মনকে যদি সংযত করতে পারি, বুদ্ধিকে যদি দীপ্ত করতে পারি, তাহলেই সাকসেস। আনন্দ, আনন্দ কোথায় আছে? সব আমার ভেতরে। আনন্দ, দুঃখ, প্রেম, ভালোবাসা সব আমার ভেতরে। তাকে জাগিয়ে তুলতে হবে। আমরা তো আনন্দ ভুলে গেছি, হাসতে ভুলে গেছি। সমাজে সবসময় এখন একটা স্ট্রেস চলছে, কিন্তু আপনি কি জানেন, এই পঞ্চকোষকে যদি আপনি সমৃদ্ধ করার একটুখানি চেষ্টা করেন, আপনি কিন্তু সম্পূর্ণ আনন্দময় জীবন যাপন করতে পারবেন আজকের দিনেও। কিন্তু আমাদের এগুলো কেউ শেখায় না, আমাদের এগুলো কেউ বলে না, আমরা শিখিও না, বলিও না। ওই চলতে হয় চলি, খেতে হয় খাই, ঘুমাতে হয় ঘুমোই। কিন্তু শরীর সুস্থ রাখার বহু নিয়ম আছে, যেগুলো আপনি না জানলে মনে করবেন অনেক নিয়ম, কিন্তু জেনে নিলে আর বুঝে নিলে তখন কিন্তু নিয়মগুলো খুব সোজা। আজকে ছিল এটাই বিষয়বস্তু, অনুলোম বিলোম ভার্সেস নাড়ী শুদ্ধি। কেন অনুলোম বিলোম করব, কেন নাড়ী শুদ্ধি করব, কখন করব, কতটা করব, করলে কি আদৌ লাভ পাবো? নিশ্চয়ই বোঝাতে পারলাম আমার বুদ্ধি অনুযায়ী। এর বাইরেও অনেক জ্ঞান আছে, কখনো বলবেন না যে আমি ভুল বলেছি বা আমি অনেক কিছু বলিনি। হ্যাঁ, হয়তো অনেক কিছু বলিনি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা আমার কাছে আর কি জানতে চান। সুস্থ থাকার প্রতিদিন প্রতিনিয়ত যে রহস্য, সেই রহস্য নিয়ে আমি গবেষণা করে যাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি নিঃস্বার্থভাবে। আমার উদ্দেশ্য আপনারা সবাই বুঝুন এবং সুস্থ থাকার চেষ্টা করুন প্রাকৃতিকভাবে।